আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। তো খিচুড়ি রান্না করার জন্য আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল, তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি তেজপাতা, দারচিনি, এলাচ এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা সবগুলোই বাটা মশলা আমি এক চামচ করে দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি এর মধ্যে আমি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত উপরে তেল না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাতে থাকব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে আগে থেকে মাংস আর আলুগুলা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিই। মাংস এবং আলু আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। এখন আমি আলু এবং মাংসগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিই। এর মধ্যে আমি চাল এবং দুই ধরনের ডাল ধুয়ে রেখেছিলাম। খিচুড়ির জন্য আমি এখানে মুগ ডাল এবং মসুরির ডাল ব্যবহার করব। আপনারা চাইলে এখানে অন্যান্য ডাল দিয়েও খিচুড়িটা রান্না করতে পারেন। মাংসটা কষানোর জন্য আমি ঢেকে রেখেছিলাম, এখন আমি নেড়ে দেবো যাতে ধরে না যায়। তো মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো আমি এর মধ্যে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়ে দিব। তো এর মধ্যে আমি এখন চাল আর আগে থেকে ধুয়ে রাখা ডাল দিয়ে দিব। চাল এবং ডাল আমি মাংসের সঙ্গে ভেজে নিব। এগুলো আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়ে ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িতে বলক চলে এসেছে। এখন আমি ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।